কিন্তু আমাদের লাভ সেই 14.2 এর মধ্যেই আছে। কেউ কেউ সেটাও দিতে চায় না, কেউ কেউ 2% ইনভয়েস করেন। অথচ বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির সাথে সুনির্বিন্ন চুক্তি আছে, সকল কোম্পানি 3% ইনভয়েস করতে বাধ্য। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, Radiant Pharma, Pacific Pharma, Sun Pharma এবং কিছু ইম্পোর্ট বিদেশি কোম্পানি তারা 3% দিতে চায় না। অথচ আমাদের সাথে ঔষধ শিল্প সমিতির একটি লিখিত মেমোরেন্ডাম আছে, যেখানে লেখা আছে সকল কোম্পানি ফ্ল্যাট 3% আমাদেরকে দেবেন। আমরা দাবি করি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কর্তৃক নির্ধারিত 25% ওষুধের কমিশন অবিলম্বে আমাদেরকে দিতে হবে। আমরা দাবি করি সব ঔষধের দাম অনতিবিলম্বে সরকারের হাতে নিতে হবে, দাম বৃদ্ধির প্রক্রিয়াটি। আপনারা যখন যখন বৃদ্ধি করবেন আমাদেরকে জানাবেন না, সকালবেলা মেসেজ দিয়ে বলবেন আজকে থেকে এই প্রোডাক্টের দাম এত টাকা। এটা আমরা মেনে নিব না। আমরা মানতে মানতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো ব্যবসা নাই। কর্মচারী বেতন বেড়েছে, অ্যাডভান্স বেড়েছে, ট্যাক্সের দাম বেড়েছে, লাইসেন্সের বৃদ্ধি বেড়েছে, ভ্যাট বেড়েছে, তা আমাদের লাভের অংশ একটু বৃদ্ধি পায় নাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু আর নরম কথা বলবো না, আমরা কঠিন থেকে কঠিনতর আন্দোলনের দিকে যাব। আমরা অনুরোধ করি আমাদেরকে যেন রাস্তায় নামাতে বাধ্য করেন না। গত 22 বছর আমার ব্যবসা জীবনে আমি একদিন অর্ধ দিবস দোকান বন্ধ রেখেছিলাম। তাতে বাংলাদেশে যে অবস্থা হয়েছিল সেটি কেউ কল্পনা করতে পারে না। আমরা সেদিকে যাইতে চাই না। আমাদের জন্য একটা মানুষের জীবন হুমকির মুখে পড়ুক, আমাদের জন্য একটা মানুষ মারা যাক আমরা চাই না। আমরা সমাজের সবচেয়ে শিক্ষিত অংশ। আমরা সবসময় বলি ঔষধ সেক্টর একমাত্র সেক্টর যেখানে কর্মচারী মালিক সবাই ইংরেজি পড়তে জানেন। বাংলাদেশের কোনো সেক্টর পাবেন না, এমনকি সরকারি অফিসেও পাবেন না কোনো পিয়ন ইংরেজি পড়তে পারেন। আমাদের এই সেক্টরে সকল কর্মচারী মালিকরা ইংরেজি পড়তে পারে। এমন একটি সেক্টরকে অবহেলা করে আপনারা দিনের পর দিন পার হয়ে যাবেন, এটি মনে করার কারণ নাই। আমরা শুধু মানুষের জীবন রক্ষার্থে, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা হার্ড লাইনে যাই না। আমরা হার্ড লাইনে গেলে দোকান বন্ধ করলে মানুষের জীবন ব্যাঘাত ঘটতে পারে, মানুষ মারা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই মানববন্ধন থেকে সারা বাংলাদেশে একযোগে কর্মসূচি পালিত হচ্ছে। সবাই এই দাবিটি তুলেছেন। আমরা আশা করতে চাই পরবর্তী কোনো কঠোর কর্মসূচি পালন হওয়ার আগে এই দাবিটি সরকার, ঔষধ প্রশাসন এবং বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি যার যার কাছে যে দাবিটি আছে তারা মেনে নেবেন। অন্যথায় আমাদেরকে দোকান বন্ধ, ঔষধ বন্ধ সহ কঠোর আন্দোলন দিকে যেতে হবে। আজকের এই অনুষ্ঠানে সকলকে উপস্থিত হওয়ার জন্য, এই দাবি নেওয়ার সাথে একাত্ম হওয়ার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন সকল ঔষধ ব্যবসায়ীদের বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি ময়মনসিংহ জেলা শাখার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন, যে কোনো আন্দোলন লড়াই সংগ্রামে আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।